গতকাল রাত্রে সালানপুর থানার রূপনারায়ণপুরে এক বিজেপি কর্মীর বাড়িতে গিয়ে তাকে বাড়ি ছাড়ার হুমকি দেন রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশ। বুধবার দুপুরে বিজেপি জেলা সভাপতি দেবতানু ভট্টাচার্য, বিজেপি নেতা অরিজিৎ রায়ের নেতৃত্বে বিশাল বিজেপি কর্মীরা রূপনারায়ণপুর ফাঁড়িতে গিয়ে উক্ত অফিসারের বিরুদ্ধে অভিযোগ ও তাকে ক্ষমা চাইতে হবে বলে হুমকি দিয়ে আসেন। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের আহ্বায়ক ভি শিবদাসন দাসু জানান, রূপনারায়ণপুরের ঘটনার তদন্ত হওয়া দরকার। বিজেপির জেলা সভাপতি ফাঁড়িতে ঢুকে আধিকারিককে হুমকি দিয়ে আসবেন, এটা ভালো কাজ করেননি। অরিজিৎ রায় জানান, তৃণমূল কংগ্রেসের অনুব্রত মণ্ডল পুলিশ আধিকারিকের নামে পরিবারের সব সদস্যদের বিরুদ্ধে অশ্লীল শব্দ উচ্চারণের পর পুলিশ চুপচাপ বসে আছে। অনুব্রতর বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। আর রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশ তৃণমূল কংগ্রেসের নেতার কথাতে বিজেপি কর্মীর বাড়িতে গিয়ে বাড়ি ছাড়ার হুমকি দিয়ে আসেন।
কোনো আমি হুমকি দিইনি। পুলিশকে নিজের যে কর্তব্য, যেটা একজন পুলিশ আধিকারিকের যে উর্দিটা পরে করা উচিত জনস্বার্থে, সেটা না করে যদি কোনো পুলিশ কোনো তৃণমূল নেতার নাম নিয়ে কোনো এলাকাবাসীকে শাসায়, তাহলে তাদেরকে সেই কথাই উপযুক্ত জবাব দিতে হবে। এবং তাদেরকে আমরা সেই কথাটাই অনুধাবন করিয়ে দিয়েছি যে যখন আপনাদের অনুব্রত মণ্ডলের মতো নেতা আপনাদের পরিবার টেনে, আপনাদের মা বউকে টেনে যেভাবে অশ্লীল ভাষায় কথা বলে, তখন আপনাদের মুখ সেলাই করা থাকে। আর একই জিনিস যখন পশ্চিমবাংলায় যখন কোনো নিরীহ পরিবারের ওপর অত্যাচার হয় এবং সে যখন থানায় যায়, সেই পরিবার কোনো রকম পলিটিক্যাল রেফারেন্স ছাড়া থানায় গিয়ে অভিযোগ জানাতে যায়, সে তাকে ঘুরিয়ে দেওয়া হয় এবং অপরন্ত থানা থেকে কোনো অফিসার গিয়ে তার বাড়িতে বলে আসে যে অমুক দাদার লোক পাঠিয়ে আবার পেটানো হবে। এটাই হলো বর্তমান পশ্চিমবঙ্গের পরিস্থিতি এবং সেই ঘটনায় ঘটেছে বলেই আমরা তার প্রতিবাদ জানিয়েছি এবং চোখে চোখ রেখে কথা বলেছি। আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা নিয়ম শৃঙ্খলা মেনে চলি এবং প্রশাসনের গরিমা কি সেটা আমরা জানি। সেই জন্যই তাদেরকে বলেছি যে আপনারা নিজেদের উর্দিটা পরে দয়া করে তৃণমূল নেতাদের নাম নিয়ে দাদাগিরি মারবেন না, কারণ আপনারা সংবিধানের শপথ নিয়ে পুলিশের চাকরিটা করছেন।
देखो, हम देख रहा था, ये वीडियो हम देख रहा था। हम एक ही बात आपको बोलना चाहता हूं, आपका जरिए, आपका मीडिया के जरिए, जो 4 दिन पहले बीरभूम का जो तृणमूल कांग्रेस का नेता अनुब्रत को लेके, अनुब्रत मंडल को लेके, ये पश्चिम बंगाल का जो एक नामी मीडिया, जो थाना का एक ओसी के साथ में बात किया है बोल के उसको कितना दिन कंटिन्यू चला लिया तृणमूल कांग्रेस को बदनाम करने के लिए। एकमात्र उद्देश्य था वो मीडिया का। आज पश्चिम बंगाल का बाकी जो मीडिया है और वो मीडिया को भी मैं यही बोलने चाहता हूं, जो ये वीडियो देखने के बाद थाना का अंदर ढुक के भाजपा का नेता लोग थाना का जो इंचार्ज है उसको जैसे चमका रहा है, जिस भाषा से चमका रहा है, उसको लेके वो लोग क्या बोलेगा, वो तो मोबाइल में बात किया बोल के इतना बड़ा जमीला पकाया।